نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسل رسوله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সবাই আমার সাথে জবান ছেড়ে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আমানতু বিল্লাহ ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। একটু সাউন্ড দেন তো, খুব কম মনে হচ্ছে। সবাই একটু মহব্বতে জিকির করে লা ইলাহা, জোরে লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। আমরাই গর্ব ইসলামের রাজ, নাই নীতি ভরা এক নতুন সমাজ। আমরাই গর্ব ইসলামের রাজ, নাই নীতি ভরা এক নতুন সমাজ। কোরআনের পথে মোরা দৌড়ে যাই, রসুলের পথে মোরা দৌড়ে যাই, কণ্ঠে আমাদের এই কালিমা লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। ওরে নৌকা চলে না মাঝি সারা, রিক্সা চলে না চালক ছাড়া, দুনিয়া চলে না আল্লাহ ছাড়া, মমিন চলে না জিকির ছাড়া। লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে রব্বে কারীমের দরবারে, যে মহান রব্বে কারীম আমাদেরকে এক সপ্তাহ পর জুমা মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সেই রব্বে কারীমের দরবারে আমরা আনন্দ চিত্তে নতশিরে শুকরিয়া আদা করছি। আমরা সকলে এক বাক্যে সমস্বরে পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ।
কেননা রব্বে কারীম পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। মহান রব্বুল আলামিন অত্র আয়াতে কারিমার মধ্যে বলেন, কুনতুম খায়রা উম্মাত, তোমরাই হলে শ্রেষ্ঠ জাতি, উখরিজাত লিন-নাস, মানুষের মধ্য থেকে তোমাদেরকে বাছাই করা হয়েছে। আমাদের সকলের আকল মন্দে ধরা পড়বে, বাছাইকৃত জিনিস রব্বে কারিমের কাছেই শুধু নয়, প্রত্যেকটা মানুষের কাছেই বাছাইকৃত জিনিস সবচাইতে শ্রেষ্ঠ। ধরেন আপনি জমিন থেকে ধানগুলো উঠায় নিয়ে আসছেন, নিয়ে আসার পর সব ধানগুলো ফ্রেশ হয় না, এই ধানগুলোর মধ্যে কিছু বাদাম থাকে বা সিটা থাকে। এই ধানগুলো মিশ্রিত কইরা আমরা কিন্তু বাজারে বিক্রি করার জন্য নিয়ে যাই না। আমরা করি কি, দুইটা সাইজ করি, যেটা হলো বাতান এটা একদিকে নেই, আর যেটা হলো ভালো সেইটা বিক্রি করার জন্য শিবগঞ্জ বাজার আমরা বাছাই করে নেই। এখান থেকে আমরা জানলাম বাছাইকৃত জিনিস বাজারে নিয়ে গেলেও চওড়া দামে বিক্রি হয়, আর যেগুলো বাতান এইগুলো হয়তোবা আমরা নিয়ে যাইয়া পাগারে ফালাই দিব, এগুলো কেউ টাকা দিয়ে কিনে নেবে না। আমার প্রিয় একান্ত আপনজনেরা, রব্বে কারীম অত্র আয়াতে কারিমার মধ্যে বলেন, কুনতুম খায়রা উম্মাত উখরিজাত লিন-নাস, মানুষের মধ্য থেকে তোমাদেরকে বাছাই করা হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে বাছাই যাচাই বাছাই কইরা অত্র এলাকার মধ্যে অনেক লোক আছে এখনো হয়তোবা মোবাইলের মধ্যে ঠেলাঠেলি করে, আর যদি না হয় টেলিভিশন নিয়ে পাগল হয়ে আছে, আর যদি তাও না হয় বাড়িতে বসে বসে সময় কাটায়, কিন্তু তারা এখন পর্যন্ত মসজিদে এসে উপস্থিত হতে পারে নাই। এখান থেকে অত্র আয়াতে কারিমা থেকে আমরা যেটা বুঝতে পারলাম, রব্বে কারীম আমাদেরকে অত্র এলাকা থেকে বাছাই করে মসজিদে নিয়ে এসেছেন। এই জন্য রব্বে কারীমকে ধন্যবাদ দেওয়ার জন্য আমরা আর একটিবার আমাদের দিল থেকে, প্রাণ থেকে, কলব থেকে আর একটিবার রব্বে কারীমের শুকরিয়া যাপন করে বলবো আলহামদুলিল্লাহ।
রসুলের প্রতি দরুদ ও সালাম পাঠাচ্ছি, যিনি ছিলেন মক্কাওয়ালা, মদিনাওয়ালা, রহমতের ভান্ডার, উম্মতের কান্ডার। যে রসুল আয়ামে জাহিলিয়াতের যুগে এসেছিল, সে রসুলের প্রতি কোরআন নাজিল করা হয়েছে। সেই রসুলের সিরাতের উপরে আমরা কয়েক মাস যাবৎ আলোচনা শুনছি। সেই রসুলের প্রতি আমরা সংক্ষেপে দরুদ ও সালাম পাঠাচ্ছি। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই পড়ে নিচ্ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা গত জুমায় রসুলের জীবনী থেকে, সিরাত থেকে শোনার চেষ্টা করেছি হযরত ওমর ফারুক কোন সময় কোন অবস্থায় ইসলাম গ্রহণ করেছিল। বলেন তো, গত সময় আমি বলেছি হযরতে ওমর ফারুক কত বছর বয়সে ইসলাম গ্রহণ করে? 26 বছর বয়সে। কত বছর? 26 বছর বয়সে হযরত ওমর ফারুক ইসলাম গ্রহণ করেন, একজন তরতাজা যুবক। উমর ফারুক যখন ইসলাম গ্রহণ করলেন, ইসলাম কবুল করলেন, ইসলামের ছায়াতলে যখন হযরত ওমর ফারুক আসলেন, আসার পর কাফেরদের মাথা নষ্ট হয়ে গেল। এক কথায় তারা যত ধরনের পাইতারা আছে সবগুলো পাইতারা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর চালানোর জন্য চেষ্টা চালালো। সূরাতুল আনফালের 30 নম্বর আয়াতের মধ্যে এই কথাগুলো রব্বে কারীম কোট করে জানিয়ে দিয়েছেন। ওয়া ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুথবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। জোরে বলেন আল্লাহু আকবার। যারা আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আজকে মসজিদ প্রাঙ্গণ মুখরিত করে দিয়েছেন, আপনাদের আল্লাহু আকবারের ধ্বনি রব্বে কারীম আরশে আজিম পর্যন্ত পৌঁছায়া দিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। আমার প্রিয় একান্ত আপনজনেরা, চলুন কাফেররা কি বক্তব্যগুলো দিয়েছিল সূরাতুল আনফালের 30 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই কথাগুলো কোট করে জানিয়ে দিয়েছেন। ওয়া ইয ইয়ামকুরু বিকাল্লাযী, কাফেররা ষড়যন্ত্র করলো, কাফেররা সিদ্ধান্ত নিল সেই সময়ের সংসদ ভবন ছিল, কয়েক জুমা পূর্বে আমি বলেছি দারুণ নদওয়া, বলেন তো দেখি নাম কি? দারুণ নদওয়া। এই সংসদ ভবনে আবু জেহেলের পার্লামেন্টে এই কথাগুলো জারি হয়ে গেছে, মুহাম্মাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চালু হয়ে গেছে, মুহাম্মাদকে সর্বপ্রথম বন্দী করতে হবে। এক নম্বর কাফেরদের সিদ্ধান্ত কি নিল? বন্দী করতে হবে। ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু, কাফেররা সিদ্ধান্ত নিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বন্দী করতে হবে। কেননা মুহাম্মদ যেইভাবে যেই কৌশলে ইসলামের প্রচার প্রসার করতেছে, এই কাবাতে কিছুদিন পরে আর আমাদের দলের লোক খুঁজে পাওয়া যাবে না, মুহাম্মাদের লোক বেশি হয়ে যাবে এবং মুহাম্মাদের পার্লার দলের লোক বেশি হয়ে যাবে। আমরা যে অবৈধ সরকার, আমরা যে অবৈধভাবে এই ক্ষমতার মসনদে বসে আছি, এই জায়গায় আর আমাদের থাকা হবে না। এই জন্যে কাফেরদের সর্বপ্রথম টার্গেট হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহকে কি করতে হবে? বন্দী করতে হবে, জেলের মধ্যে ঢোকাইতে হবে। আপনারা জানেন বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিয়াবি আবু তালেবের 3টা বছর জেল খাটতে হয়েছে। কয় বছর? 3 বছর জেল খাটতে হয়েছে। কি জন্যে? হক কথা বলার জন্যে, সত্যের দাওয়াত দেওয়ার জন্যে, মানুষকে জাহান্নামের পথ থেকে জান্নাতি পথে নিয়ে যাওয়ার জন্যে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জেলে বন্দী করতে হয়, জেলে বন্দী করা হয়েছে, জেলে বন্দী হতে হয়েছে। কেমন ভাবে এই 3টা বছর আমার রসুলকে কিভাবে নির্যাতন করা হয়েছে, চলুন আমরা একটু সামনের দিকে অগ্রসর হই। আমার প্রিয় একান্ত আপনজনেরা, ওমর ফারুক যখন ইসলাম গ্রহণ করলেন, ইসলাম গ্রহণ করার পর মক্কার যত বড় বড় নেতা ছিল সবার মাথা নষ্ট। কেননা ওমর ফারুক এমন একজন কাফের ছিল, এমন একজন ব্যক্তি ছিল, যেই ব্যক্তি যেই দিকে দাঁড়াইবে, যেই দিকে যাবে, ওই দিককার মানুষের দলগুলো ভারী হয়ে যাবে। আর যেই দিকে দাঁড়াইবে না, যেই দিকে যাইবে না, ওই দিককার লোকদের পাল্লা মনে করেন কম হয়ে গেল। আমার প্রিয় একান্ত আপনজনেরা, চলুন সামনে আগাই। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন শিয়াবি আবু তালেবের জেলখানায় বন্দী করা হলো, বন্দী করার পর তাকে কোনো খাদ্য দেওয়া হয় নাই।
ধরেন যে 3টা বছর বিশ্ব নবী ওই শিআবে আবু তালেবের মধ্যে থাকলেন, বিশ্ব নবীকে কোনো ধরনের খাবার দেওয়া হয় নাই। যেই খাবারগুলো তাদের সঙ্গে ছিল, এক কথায় যারা ইসলাম গ্রহণ করেছে আমার রসুলের সাথে তাদেরকে জেলখানায় বন্দী করা হয়েছে। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই খাবারগুলো সঙ্গে নিয়ে গিয়েছিল, কিছু দিনের মধ্যে সবগুলো ফুরিয়ে গেল। বিশ্বনবীর কাছে একটা ছাগল ছিল, ছাগলটাও জবাই হয়ে গেল। জবাই হয়ে যাওয়ার পর একটা ছাগলের মাংস আর কয়দিন যাবে? কিছুদিনের মধ্যে ছাগলের মাংস ফুরে গেল। তারপরে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ছাগলের চামড়াটা সুন্দর করে শুকিয়ে রেখে দিয়েছিল। তারপরে বিশ্বনবীর কওমদের মাঝে খাবারের অভাব দেখা দিল। ছোট বাচ্চা বলেন, শিশু বলেন, পানি থেকে নিয়া খাদ্য যা কিছু আছে সব কিছু কাফেরেরা বন্ধ করে দিল এবং মক্কাতে এলান করে দিয়েছে, যারা ইসলাম গ্রহণ করেছে তাদের সাথে আমরা আর কোনো ব্যবসা করব না, বাণিজ্য করব না, তাদের সাথে আমরা আর চলাফেরা করব না, কথাবার্তা বলবো না। এক কথায় তাদের সাথে আমাদের টোটালে সম্পর্ক বিচ্ছিন্ন করে দেব। আমার প্রিয় একান্ত আপনজনেরা, আমার একান্ত আপনজনেরা, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট বাচ্চাদেরকে সান্ত্বনা দিলেন, কিন্তু সান্ত্বনা দিয়ে পেটে ক্ষুধা কি কতক্ষণ থামবে? সম্ভব? এক নয়, দুই নয়, ক্ষুধাকে নিবারণ করার জন্য কিতাবের মধ্যে দেখলাম বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ গাছের বাকল খুলে খুলে খেয়েছেন, গাছের পাতাগুলো চিবিয়ে চিবিয়ে খেয়েছেন। কিতাবের মধ্যে দেখা যায় বিশ্ব নবী বলেন, আল্লাহর রসুলের পায়খানাগুলো ছাগলের লাদির মতন দেখা দিত। কেন? ছাগল যে খাবারগুলো খাইতো, বিশ্ব নবী স্বয়ং নিজে ওই খাবারগুলো খেয়েছেন। কেন? দিনকে বলন্দ করার জন্য। ইসলাম আপনি আমি যে পৈতৃক সূত্রে পেয়েছি, এইভাবে কিন্তু ইসলাম আমরা এইভাবে কিন্তু ইসলাম আসে নাই। অনেক রক্তের বিনিময়ে, অনেক ত্যাগ তিতিক্ষার বিনিময়ে কিন্তু আমরা ইসলাম পেয়েছি। ইসলাম যে কত মধুর, ইসলাম যে কত সাবলীল একটা ধর্ম, ইসলাম যে একটা শান্তির ধর্ম, তার জ্বলন্ত প্রমাণ আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমার প্রিয় একান্ত আপনজনেরা, তাহলে দেখেন বিশ্ব নবী গাছের পাতা খাইয়া দিনের দাওয়াতে কাজ করলো, তারপরেও কাফেরের কাছে মাথা নত করে নাই। কিন্তু মুসলমানের সন্তানরা বাতিলের কাছে মাথা নত করে কি করে না? মুসলমান কখনো বাতিলের কাছে মাথা নত করতে পারে না। মুসলমানের ইমানদারের একমাত্র মাথা নত হবে বলেন তো কার কাছে? আল্লাহর কাছে সেজদায় লুটিয়ে পড়তে হবে। মমিন তো কখনো মাথা নত করে না। মাথা নত করবে? মমিন কখনো বাতিলের কাছে মাথা নত করবে না। একমাত্র মাথা নত করতে হবে কার কাছে? আমার প্রিয় একান্ত আপনজনেরা, মমিন যেখানেই থাকুক না কেন সব জায়গায় হক কথাই বলবে। কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবী যে সে আবু তালেবের জেলখানায় ছিল, তাও সত্য কথা, হক কথা, দিনের কথা বলা থেকে বিরত ছিল না। অথচ আপনার আমার প্রতি যদি কোনো কায়দায় একটু জেল আসে, একটু কেউ হুমকি ধামকি দেয়, তাহলেই কিন্তু আপনার আমার মুখ বন্ধ হয়ে যাবে। তারপরেও যদি ওইভাবে না হয়, তাহলে কিছু নোট পকেটের মধ্যে ঢোকায়া দিলে মুখ বন্ধ হয়ে যাবে। ভুল বললাম নাকি? এরকম লোক নাই? মমিন কখনো ইমান বিক্রি করতে পারে? মমিন কখনো ইমান বিক্রি করতে পারে না। প্রয়োজনে ফাঁসির দড়ি গলায় নেবে, তারপরেও মমিন কখনো বাতিলের কাছে মাথা নত করবে না। কথা বলেন ঠিক কিনা? তার জ্বলন্ত প্রমাণ আল্লামা সাইদি সাহেব হুজুর। বাতিলেরা তাকে বিভিন্ন কায়দায় বিভিন্নভাবে তাকে লোভ দেখিয়েছিল, যেমন করে বিশ্ব নবীকে দেখানো হয়েছিল। বিশ্ব নবীকে বলা হয়েছিল, মোহাম্মদ, তুমি যে কালিমার দাওয়াত দিচ্ছ, তুমি কালিমার দাওয়াত বন্ধ করে দাও, তোমাকে সবচাইতে ধনবতী রমণী সুন্দরী মহিলার সাথে তোমাকে বিয়ে দিব। তুমি কি চাও? একটা ফ্ল্যাট চাও, তোমাকে ফ্ল্যাট দিয়ে দিব। তুমি কি চাও? তোমার যা কিছু দরকার, তুমি শুধু শুয়ে থাকবা আর খাবা, আমরা সব কিছু তোমার জায়গায় পৌঁছিয়ে দেব। তাও তুমি ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের কথা বলো না, বন্ধ করে দাও। কিন্তু বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরের নির্যাতনার জুলুম মাথা পেতে নিয়েছে, কিন্তু হক কথা বলা থেকে বিরত থাকে নাই। আমার প্রিয় একান্ত আপনজনেরা, ওই নবীর উত্তরসূরি আপনি আমি, ওই নবীর উম্মত আপনি আমি। অথচ আপনার আমার মুখ দিয়ে হক কথা বের হয়, আপনার আমার মুখ থেকে সত্য কথা বের হয় না। যদি সিম্পল এক্সাম্পল একটা কথা বলি, ধরেন আপনাদের কোনো গ্রামের মোড়ল অন্যায়ভাবে একটা কাজ আপনার সামনে করতেছে বা আপনার দিকে চাপিয়ে দিচ্ছে, আপনি মুখ বন্ধ করে বসে থাকবেন।
মুখ বন্ধ করে বসে থাকা যাবে? কিন্তু আপনি আমি ঠিকই থাকবো, হয়তো এখানে বলতেছি না, কিন্তু কি করব, ভয়ে মুখটা বন্ধ রাখবো। কেননা তার হাতে সবকিছু, এলাকার সমস্ত লোক তার পিছনে সঙ্গ দেয়, তার বিরুদ্ধে যদি আমি কথা বলি তাহলে তো আমার কি করুণ অবস্থা হতে পারে। কিন্তু বিশ্ব নবীর পিছনে একজন লোক ছিল বলেন, তিনি যখন কালিমার দাওয়াত দিয়েছে, তিনি যখন এই ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের কথা বলেছে, তিনি যখন তাওহীদের দাওয়াত দিয়েছে, তিনি যখন রিসালাতের কথা বলেছে, তার পক্ষে একটা লোক মক্কাতে ছিল না। কিন্তু বিশ্ব নবী ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের কথা বন্ধ করে নাই, কাউকে ভয় পায় নাই। আবু জেহেলের মতন শাসকের সামনেও যে আল্লাহ রাসূল হক কথা বলেছে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনাকে আমাকে সত্য কথা বলতে হবে। কেননা আল্লাহ রাসূল বলেছেন, আল হক মুররু, হক কথা তিতা, হক কথা, হক কথা তিতা। আপনি যদি সত্য কথা বলেন, কে খুশি হবেন? আল্লাহ খুশি হবেন। পৃথিবীর মানুষ যদি আপনার প্রতি বেজার হয়, ওইটা দেখার দরকার। খুশি করতে হবে কাকে? আল্লাহকে খুশি করতে হবে। একটা কাজ করতে যাইয়া ধরেন এলাকার লোক আপনার বিপক্ষে চলে গেছে, আপনাকে মন্দ বলতেছে, কিন্তু ওই কাজের জন্য রব্বে কারীম যদি খুশি হয়ে যায়, এলাকার লোকের কথা বাম পায়ের পিছনে রেখে আপনি রব্বে কারীমকে কি করেন? খুশি করেন। এটাই হলো মুমিনের পরিচয়, বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় একান্ত আপনজনেরা, আমি যে কথা বলতে চাচ্ছি, আবু জেহেলের সংসদ ভবন দারুণ নদওয়াতে যখন বলা হলো যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি করব, জেলের মধ্যে বন্দী করব। বিশ্বনবী 3 বছর সে আবু তালিবের জেল খাটলেন। তারপরে বের হয়ে তিনি কি ইসলাম প্রচার বন্ধ করে দিয়েছেন? প্রচার বন্ধ করেন নাই। জেল খাটার পরে তার ইমান আরো মজবুত হয়ে গেছে, ইমান আরো বলন্দ হয়ে গেছে। 180 মাইল বেগে ইসলামের প্রচার প্রসার করার জন্য ময়দানে ঝেঁপে পড়েছেন। কথা বলেন ঠিক কিনা? আপনি আমি যদি একবার কোনো কায়দায় জেলের মধ্যে যাই, কোনো কায়দায় একবার যদি জুলুমের শিকার হয়, আপনার আমার ইমান কিন্তু আরো বেড়ে যাবে। যারা জেল খেটেছে ইসলামী আন্দোলনের জন্য, যারা ইসলামের জন্য কষ্ট স্বীকার করেছে, যারা ইসলামের জন্য ত্যাগ তিতিক্ষা শিকারের সম্মুখীন হয়েছে, তাদের থেকে জিজ্ঞাসা করে দেখবেন তারা ওগুলোকে বাম পায়ের পিছনে রেখে সামনে ইসলামের কাজের জন্য বলন্দ হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় একান্ত আপনজনেরা, আপনি আমি ওই ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, ওই ইসলাম প্রচার প্রসার করার জন্য, ওই ইসলামকে সামনে এগিয়ে নেওয়ার জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে দাওয়াতি কার্যকলাপ করেছে, আপনাকে ওই কার্যকলাপগুলো করার দরকার আছে না নাই?
প্রত্যেকটা ব্যক্তি দায়িত্বশীল, প্রত্যেকটা ব্যক্তি দায়িত্ববান, প্রত্যেকটা ব্যক্তিরই দায়িত্ব আছে, আছে না নাই? যার দায়িত্ব নাই ও হলো জাহেল মার্কা লোক। একটা যে পাগলও আছে, আমি যেখানে থাকি পাশে একটা দোকানের সামনে এক পাগল থাকে, ওই পাগলরে সুন্দর করে প্রতিদিন যা আছে টোকাইয়ের মতন বোতল টোতল যা আছে কুড়াইয়া নিয়ে আসা, সুন্দর করে গুছাইয়া সুন্দর করে রেখে দেয়। তার মানে ওটাও তার একটা কি দায়িত্ব, ওটাও একটা কি তার কাজ। প্রত্যেকটা মুসলমানের কি কাজ আছে না নাই? আছে। আমার প্রিয় একান্ত আপনজনেরা, তাহলে এক নম্বর আবু জেহেলের সংসদ ভবনে, আবু জেহেলের পার্লামেন্টে এইটা বিল পাশ করে দিল যে মোহাম্মদকে বন্দী করতে হবে, এবং এই কথা বলার সঙ্গে সঙ্গে কি করলো? বন্দী করে দিল। তারপরে আবু জেহেল বললেন যে মোহাম্মদকে হত্যা করতে হবে, তারপরে হত্যা করতে হবে, তারপরে মোহাম্মদকে এই দেশ থেকে ত্যাগ করতে হবে। বলেন নাউজুবিল্লাহ। এই কথাগুলো সূরাতুল আনফালের 30 নম্বর আয়াতের মধ্যে রব্বে কারীম বলেন, এক নম্বরে তাকে জেলের মধ্যে বন্দী করতে হবে, দ্বিতীয়ত তাকে হত্যা করতে হবে, তৃতীয়ত তাকে এই দেশ থেকে বিতাড়িত করতে হবে। কেননা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জায়গায় যাবে, যেই জায়গায় থাকবে, আমাদের এলাকায় আছে, এই জায়গায় কি ইসলামের প্রচার প্রসার করতেছে। এবং ওই সংসদ ভবনে এক নেতা দাঁড়িয়ে বলল যে না, মোহাম্মদকে দেশ থেকে বিতাড়িত করা যাবে না, কেননা মোহাম্মদ যে এলাকায় যাবে ওই এলাকায় ইসলামের কথা বলবে। আমি ধরেন এখান থেকে আপনাদের মসজিদে আমি ওই সত্য কথাগুলো তুলে ধরতেছি, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে কথাগুলো বলেছেন ওই কথাগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরতেছি। এই কথা শুনে যদি আপনাদের কষ্ট হয়, গায়ে লাগে, আমাকে এখান থেকে যদি বিতাড়িত করেন, আমি যেই মসজিদে যাব ওখানে হক কথা বলবো, কথা বলেন ঠিক কিনা? আমি যদি সেখানেও না হয়, যেই জায়গায় যাব ওই জায়গায় সত্যের কথা আমি তুলে ধরবো, কথা বলেন ঠিক কিনা? আপনাকে আমাকে তুলে ধরতে হবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেইভাবে একই কায়দায় বলা হয়েছিল, মুহাম্মদকে দেশ থেকে বিতাড়িত করা যাবে না, কেননা মুহাম্মদ যেই জায়গায় যাবে ওই জায়গায় ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের দাওয়াত দিবে। এই জন্য মুহাম্মদকে কি করতে হবে? কতল করতে হবে, হত্যা করতে হবে। নাউজুবিল্লাহ বলবেন না। আমার প্রিয় একান্ত আপনজনেরা, ওই ইসলাম, ওই দিন আপনাকে আমাকে উজ্জীবিত করার জন্য, এই পৃথিবীতে বাস্তবায়ন করার জন্য, টিকিয়ে রাখার জন্য আপনাকে আমাকে কিন্তু আপ্রাণ চেষ্টা চালিয়ে যাইতে হবে।